প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে একটি পাতিলে লাউ শাক নিয়েছি। এই দেখুন, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি যা যা দিব সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আমি একটা আলু নিয়েছি, আলুটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি আলু, এটাও দিয়ে দিচ্ছি। আমি শিম দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু শিমের বীজ নিয়েছি, এই বীজটাও দিয়ে দিচ্ছি। শিমের বীজটা দিয়ে লাউ শাক রান্না করলে খুব ভালো লাগে। এখানে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কলি নিয়েছি, এটাও দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এটা চুলায় বসিয়ে দিব।
দেখুন, আমি পাতিলটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি সেদ্ধ করে নিব। দেখুন, আমার শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলায় পাতিলটা বসিয়ে দিয়েছি, এখানে তেলটাও দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ। এগুলো আমি ভেজে নিচ্ছি।
দেখুন, রসুন পেঁয়াজটা হয়ে গিয়েছে। এখন আমি সবজিটা দিয়ে দিচ্ছি।
এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নিব।
দেখুন, আমার শাক ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে বেড়ে নিব। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনা করছি। আল্লাহ হাফেজ।